চলেন দেখি আপনাদের ভাই আজকে কি কি নিয়ে এসেছে। এই খাবারগুলো প্রিন্স থেকে নিয়ে এসেছে। প্রথমে বের হলো নান। এখানে নান বেশি নাই, তবে চারটা ছিল। এটা জাস্ট আমাদের বাসায় যে আমরা যে কজন সদস্য আছি, সে কয়জন সদস্যের জন্য নিয়ে এসেছে। তারপর দেখি কি বের হয়ে আসে। এখানে কিছু সালাদ বের হয়ে এসেছে। এখানে রয়েছে মেয়োনিজ, শসা, টক। এগুলো নিজেরাই বাসায় একসাথে মিশিয়ে তারপরে খাবো। অন্য আরেকটি প্যাকেট থেকে বের হলো আলুর চপ। এগুলো হয়তো আপনার ভাই আর খেতে মন চেয়েছে, তাই সে নিয়ে এসেছে। এখন দেখি চলুন এই প্যাকেট থেকে কি বের হয়ে আসে। বলেন তো নানের সাথে কি যায়? আস্ত চিকেন গ্রিল। ওয়াও, আস্ত চিকেন গ্রিল নিয়ে এসেছে। আমি এখন সব এই আস্ত চিকেন গ্রিলটাকে কেটে কেটে পিস পিস করে নিব। প্রতিদিন একই ইফতার খেতে মন চায় না, তাই এক মাস রোজা চলাকালীন মাঝে মাঝে এই রকমের খাবার খেতে ভালোই লাগে। সবাই তো দেখি এর চেয়ে অনেক বেশি আয়োজন করে থাকে। তো সাথে আবার একটু চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিল। সাথে এখানে চিকেন, তারপরে ডিম, সালাদ দুই প্যাকেট ছিল। তো দুই প্যাকেট আমাদের বাসায় এক প্যাকেট দিয়ে দুইজনের হয়ে যাবে, তাই বেশি আনা হয়নি। তবে রোজা চলাকালীন খুব বেশি যে খাওয়া হয় তা কিন্তু না। ইফতারের আগে মন চায় যে অনেক কিছু খেয়ে ফেলবো, কিন্তু যখন ইফতার পানি খেয়ে ফেলি তখন আর কিছুই খেতে মন চায় না। পানি খাওয়ার পরে একদম রুচিটা মানে চলে যায়। এই যে আমি ডিম চপগুলো কেটে দুই ভাগ করে নিলাম। এখন নানগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি, যাতে খেতে কোনো সমস্যা না হয়। রোজার মধ্যে ইফতার নিয়ে এত ব্যস্ত থাকি যে ইফতারের ভিডিও দেওয়া সম্ভব হয় না। তবে শুনেছি ইফতারের ভিডিও নাকি পেজে না দেওয়াই ভালো। তবে কথাটা কতটুকু সত্য আমি সঠিক জানি না। অনেক আপুদেরকে দেখেছি তারা কি সুন্দর করে ইফতারের ভিডিও আপলোড করছে। আমি বেগুনি, পেঁয়াজু, বিশেষ করে ভাজা পোড়াগুলো বেশি আগে ভাজি না, তাই যখন ভাজা পোড়া করি তখন ভিডিও করা সম্ভব হয় না। ভিডিও করব না ভাজা পোড়া করব তাই নিয়ে খুব দিশেহারা হয়ে যাই, তাই সেজন্য ভিডিও করা হয় না। যদি সেই রকম একজন ভিডিও করে দেওয়ার লোক থাকতো তবে ভালো হতো। রান্নার সময় বাসায় অন্য অন্য সদস্যরাও থাকে, তখন ভিডিও করতে আনইজি ফিল করি। আবার রান্নাঘরেও অনেক অগোছালো থাকে। তবে আমার মনে হয় গোছানো বা পরিপাটি জায়গার চেয়ে অপরিপাটি ভিডিওগুলো মানুষ বেশি দেখে। আমার কাছে তো গ্রামের ন্যাচারাল মাটির চুলায় রান্না করছে, সেই ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। এই তো আমি এখানে চিকেনগুলো একটু কেচি দিয়ে কেটে দুই ভাগ করে নিচ্ছি, যাতে সবাই আমরা খেতে পারি। খুব বড় বড় পিস হলে আমরা ওরকম খেতে পারবো না, তাই পিসগুলোকে আমি একটু দুই ভাগ করে নিচ্ছি। কয়েকদিন আগে এই খাবারটা পরোটা দিয়ে খেয়েছিলাম, আজকে নান দিয়ে খাবো। আপনাদের ভাইকে বলেছিলাম একদম পাতলা পরোটা নিয়ে আসতে, আজকে ওই দিন যে পাতলা পরোটা খেয়েছিলাম সেটা আর পাইনি। এই তো আমি চিকেনগুলো কেটে নিয়েছি, এখন প্লেটে প্লেটে সবাইকে বেড়ে দিব। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।